প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কথা বলবো ধানের পামরি পোকা নিয়ে, অর্থাৎ পাতা চাটা পোকা, পাতা বলানো পোকা কি এবং এর সমাধান কি। তো এখন বাংলাদেশের আমন সিজন চলতেছে। তো এই মৌসুমে ধানের জমিতে সবচেয়ে বেশি পাতা মোড়ানো পোকার আক্রমণ দেখা যাবে আর কি। এবং আরেকটি সমস্যা আছে, সেটা হচ্ছে যে পাতা মোড়ানোর পাশাপাশি দেখা যাবে কিছু কিছু জমিতে নলি মাছি। তো নলি মাছির আক্রমণটা হচ্ছে যে পাতার উপরে ভাগ চেটে দেবে, যার কারণে পাতাগুলো আস্তে আস্তে দেখবেন ছিদ্রে ছিদ্রে আর কি। তো এই যে পাতা মোড়ানো পোকার এইটা হচ্ছে সিমটমটা হচ্ছে যে এরকম, এটার ভিতরে মনে হয় পোকা আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন পোকার মল। তো এটা প্রায় ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যেতে পারে। তো এটার জন্য আপনারা স্পেশালিস্ট হিসেবে ব্যবহার করতে পারেন মাইনেকটো এক্সট্রা, সাথে অবশ্যই ভিরতাকোটা আপনারা দেবেন, তাহলে দেখবেন যে এই পোকাগুলো আর আপনার জমিতে আক্রমণ করবে না। প্রতি ষোলো লিটার পানিতে মাইনেকটো এক্সট্রা হচ্ছে তিন পয়েন্ট সামথিং আর কি, আর ভিরতাকো তিন গ্রাম। প্রতি বিঘাতে আপনারা তিন ট্যাঙ্কি পানি করবেন, তাহলে দেখবেন এই রোগটা আর আপনার জমিতে আসবে না এবং আপনার জমিটা এই রোগের হাত থেকে সেফ থাকবে। আর কীটনাশক ছিটানোর ক্ষেত্রে অবশ্যই খেয়াল করবেন বাতাসের বিপরীতে যেন না হয়, এবং যখন কীটনাশক স্প্রে করেন তখন অবশ্যই যেন সেটা পড়ন্ত বিকেলে হয়, সকালে কোনো ক্রমে কীটনাশক স্প্রে করা যাবে না, কারণ সকালে শিশির থাকে, যার কারণে কীটনাশকটা স্প্রে না করাই বেটার। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।